তো আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে দারিদ্র যোগ। অর্থাৎ আপনি প্রচুর কাজ করছেন, প্রচুর পরিশ্রম করছেন, আপনার তুলনায় অনেক লোক দেখবেন অনেক কম পরিশ্রম করে প্রচুর টাকা উপার্জন করছে বা তাদের দিনের শেষে জীবনটাকে আনন্দ উপভোগ করছে, কিন্তু আপনার সেই সমস্যাটা থেকেই যাচ্ছে যে এত পরিশ্রম করা সত্ত্বেও আপনার টাকা কিছুতেই হাতে থাকছে না। এই যে টাকা হাতে না থাকা, এটা কারণ হচ্ছে তিনটে। প্রথম কারণ হচ্ছে রাহু, অর্থাৎ আপনার হাতে রাহু স্থান থেকে যদি অজস্র ছোট ছোট রেখা, আয়ু রেখা অথবা শিরোরেখা অথবা আপনার হৃদয় রেখাকে কেটে দিয়ে চলে যায়, তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ঋণ হবে এবং আপনি যতই কাজ করুন আপনার কিন্তু ঋণের বোঝা থেকে আপনি কখনোই বেরিয়ে আসতে পারবেন না। দ্বিতীয় যে কারণ, দ্বিতীয় কারণটা হচ্ছে আপনার রবি, রবি স্থান যদি আপনার